তুই কেবল থাকিস সরে সরে, তাই পাস নে কিছুই, তাই পাস নে কিছুই হৃদয়ে ভরে, কেবল থাকিস সরে সরে। আনন্দ ভাণ্ডারে থেকে দুধ যে তোরে গেল ডেকে, আনন্দ ভাণ্ডারের থেকে দুধ যে তোরে গেল ডেকে, কোণে বসে দিস নে সাড়া, সব খোয়ালি সব খোয়ালি এমন করে, কেবল থাকিস সরে সরে, তাই পাস নে কিছুই, পাস নে কিছুই হৃদয়ে ভরে, কেবল থাকিস সরে সরে। জীবনটাকে তোর জাগিয়ে মাঝে সবার আয় আগিয়ে, জীবনটাকে তোল জাগিয়ে মাঝে সবার আয় আগিয়ে, চলিস নে পথ মেপে মেপে আপনাকে দিনে বুপে, চলিস নে পথ মেপে মেপে আপনাকে দে নিখিল বোপে। যে কটা দিন বাকি আছে, যে কটা দিন বাকি আছে, কাটাস নে আর, কাটাস নে আর ঘুমের ঘোরে, কেবল থাকি সরে সরে, তাই পাস নে কিছুই, তাই পাস নে কিছুই হৃদয় ভরে, কেবল থাকি সরে সরে। স্বামীজি জাহাজের কথা শুনুন, স্বামীজি জাহাজে যাচ্ছেন আর বলে যাচ্ছেন, যা দেখছেন লিখছেন আর কি, লিখে যাচ্ছেন। হ্যাঁ, এইবার জাহাজ সমুদ্রে পড়ল। ওই যে দুলাদস্য চক্র, ফ্রক, তমালটালি কবিরাজি ইত্যাদি ওসব কিছু কাজের কথা না। মহাকবিকে নমস্কার করি, কিন্তু বাপের জন্মে হিমালয়ও দেখেননি তিনি, সমুদ্রও দেখেননি, এই আমার ধারণা। <laughs> মহাকবি, মহাকবি মানে কালিদাস।
মহাকবি কালিদাসের কথা বলছে আর কি। নমস্কার করি, কিন্তু তিনি বাপের জন্মে হিমালয় দেখেননি আর সমুদ্র দেখেননি বলে আমার ধারণা। এই ধলায় কালোয় মেশামেশি প্রয়াগের কিছু ভাব যেন সর্বত্র দুর্লভ হলেও গঙ্গাধারে প্রয়াগে চ গঙ্গাসাগর সঙ্গমে, তবে এই জায়গা বলে ঠিক গঙ্গার মুখ নয়। যা হোক, আমি নমস্কার করি সর্ব সর্বত্র ক্ষিতি শির মুখং বলে। কি সুন্দর, যতদূর সামনে দৃষ্টি যায় ঘন নীল তরঙ্গায়িত ফেনিল বায়ুর সঙ্গে তালে তালে নাচছে। পেছনে আমাদের গঙ্গাজল, সেই বিভূতি ভূষণা আর সেই গঙ্গা ফেনশোভিতা জটা পশুপেত। সেই জল অপেক্ষাকৃত স্থির। সামনে মধ্যবর্তী রেখা, জাহাজ একবার সাদা জলের একবার কালো জলের উপর উঠছে। ওই সাদা জলের শেষ হয়ে গেল, এবার খালি নীলাম্বু, সামনে পেছনে আশেপাশে খালি নীল নীল জল, খালি তরঙ্গ ভঙ্গ, নীলকেশ নীলকান্ত অঙ্গ আভা, নীল পটব্যাস পরিধান। কোটি কোটি অসুর দেবভয়ে সমুদ্রের তলায় লুকিয়েছিল, আজ তাদের সুযোগ, আজ তাদের বরুণ সহায়, পবনদেব সাথী। মহাগর্জন, বিকট হুঙ্কার, ফেনময় অট্টহাস, দৈত্যকুল আজ মহাদধির উপরে রণতাণ্ডবে মত্ত হয়েছে। মহাদধি মানে ফেনা, সাগরে ফেনার উপরে, সমুদ্রের ঢেউ সব। তার মাঝে আমাদের অর্ণপ্রতাপ মানে জাহাজ আজ মহাদধির ওপরে রণতাণ্ডবে মত্ত হয়েছে। তার মাঝে আমাদের অর্ণপ্রতাপ পোতমধ্যে যে জাতি সাগর শশাগরা ধরাপতি, সেই জাতির নরনারী বিচিত্র বেশভূষা। শশাগরা ধরাপতি মানে আমি বলছি ওই শ্রীলঙ্কার লোক কথা বলছি বোধ হয়, লঙ্কার লোকেদের, শ্রীলঙ্কার বিচিত্র বেশভূষা, স্নিগ্ধ চন্দ্রের ন্যায় বর্ণ, মূর্তিমান আত্মনির্ভর, আত্মপ্রত্যয় কৃষ্ণবর্ণের নিকট দর, ও সাহেবদের কথা বলছে। তা তার মাঝে আমাদের অর্ণপ্রতাপ পোতমধ্যে যে জাতি শশাগরা ধরাপতি, মানে তখন বিদেশিরা আমাদের উপর সারা জগতের উপরে আধিপত্য করছে, সে সাহেবদের কথাই বলছে, এদের নয়, শ্রীলঙ্কার নয়, সাহেবদের কথা বলছে। হ্যাঁ, সগর্ব, আচ্ছা, মূর্তিমান আত্মনির্ভর আত্মপ্রত্যয় কৃষ্ণবর্ণের নিকট দর্প বন্ধের ছবির ন্যায় প্রতীয়মান। যারা কালো তাদের নিকট দর্প ও দম্ভের ছবির ন্যায় প্রতীয়মান, সগর্বে পদচারণ করছে সাহেবরা। উপরে বর্ষার মেঘাচ্ছন্ন আকাশের জিত জিত মুত মন্দ্র, চারিদিকে শুভ্রশির তরঙ্গকুলের লম্ফজম্প গুরুগর্জন, পোতশ্রেষ্ঠের সমুদ্র দুর্বল উপেক্ষাকারী মহাযন্ত্রের হুহুঙ্কার, সে এক বিরাট সম্মিলন। তন্দ্রাচ্ছন্নের ন্যায় বিস্ময়রসে আপ্লুত হইয়া ইহাই শুনিতেছি। সহসা এক মস্ত যেন সহসা এক সহসা এই সমস্ত যেন ভেদ করে বহু স্ত্রী পুরুষ কণ্ঠের মিশ্র মিশ্রোৎপন্ন গভীর নাদ ও তার সম্মিলিত rule Britannia rule the waves মহাগীতধ্বনি কর্ণকুহরে প্রবেশ করল। চমকিয়া চাহিয়া দেখি জাহাজ বেতায় দুলছে। আরে তু ভায়া, মানে তুরিয়ানন্দ ভাই, দুহাত দিয়ে মাথাটি ধরে অন্নপ্রাশনের অন্নের পুনরাবিষ্কারের চেষ্টায় আছেন। <laughs> মানে সব বমি পাচ্ছে আর কি, বমিটাকে একেবারে দুহাত দিয়ে মাথাটা ধরে অন্নপ্রাশনের অন্নের পুনরাবিষ্কারের চেষ্টায় আছেন। সেকেন্ড ক্লাসে দুটি বাঙালি ছেলে পড়তে যাচ্ছে, তাদের অবস্থা ভায়ার চেয়েও খারাপ। একটি তো এমনি ভয় পেয়েছে যে বোধহয় তীরে নামতে পারলে এক ছুটে চোঁচা দেশের দিকে দৌড় মারবে। যাত্রীদের মধ্যে তা তারা দুটি আর আমরা দুজন ভারতবাসী, আধুনিক ভারতের প্রতিনিধি। যে দুদিন জাহাজ গঙ্গার মধ্যে ছিল, তু ভায়া উদ্বোধন সম্পাদকের গুপ্ত উপদেশের ফলে বর্তমান ভারত প্রবন্ধ শীঘ্র শীঘ্র শেষ করবার জন্য দিক করে তুলতেন। আজ আমিও সুযোগ পেয়ে জিজ্ঞাসা করলাম, ভায়া বর্তমান ভারতের অবস্থা কীরূপ? ভায়া একবার সেকেন্ড ক্লাসের দিকে চেয়ে আর একবার নিচের দিকে চেয়ে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে জবাব দিলেন, বড়ই শোচনীয়, বেজায় গুলিয়ে যাচ্ছে সব। ওই ছেলে দুটো জিজ্ঞেস করেছে স্বামীজি, ওই বাঙালি ছেলে দুটোকে যারা যাচ্ছে বিদেশে পড়াশোনা করতে, তাই জিজ্ঞেস করেছে বর্তমান ভারতের অবস্থা কীরূপ। তখন সেকেন্ড ক্লাসের দিকে, ও সেকেন্ড ক্লাসে যাচ্ছে, সেকেন্ড ক্লাসের দিকে চেয়ে একবার নিচের দিকে চেয়ে আর একবার হচ্ছে সেকেন্ড ক্লাসের নিচেও আবার একটা আছে, ওই ডেক, একদম নিচের ডেকে যাওয়া থাকে। দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে জবাব দিল, ওই ছেলে দুটি বড়ই শোচনীয়, বেজায় গুলিয়ে যাচ্ছে সব। এত বড় পদ্মা ছেড়ে গঙ্গার মাহাত্ম্য হুগলি নামক ধারায় কেন বর্তমান, তার কারণ অনেকে বলেন যে ভাগীরথীর মুখই গঙ্গার প্রধান এবং আদি জলধারা। পরে গঙ্গা পদ্মামুখ করে বেরিয়েছেন। ওই প্রকার টলিজ নালা নামক খালও আদি গঙ্গা হয়ে গঙ্গার প্রাচীন স্রোতে ছিল। কবিকঙ্কন পোত বণিক নায়ককে ওই পথে সিঙ্গল দ্বীপে নিয়ে এসেছেন। পূর্বে ত্রিবেণী পর্যন্ত বড় বড় জাহাজ অনায়াসে প্রবেশ করত। সপ্তগ্রাম নামক প্রাচীন বন্দর এই ত্রিবেণী ঘাটের কিঞ্চিত দূরেই সরস্বতীর ওপর ছিল। অতি প্রাচীন হতে এই সপ্তগ্রাম বঙ্গদেশের বহির্বাণিজ্যের প্রধান বন্দর। ক্রমে সরস্বতীর মুখ বন্ধ হতে লাগল। পনেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ওই মুখ এত বুজে এসেছে যে পর্তুগিজরা আপনাদের জাহাজ আসবার জন্য কতগুলো নিচে দিয়ে গঙ্গার উপর কত কতদূর নিচে দিয়ে গঙ্গার উপরে স্থান নিল। উহাই পরে বিখ্যাত হুগলি নগর। ষোলোশো শতাব্দীর প্রারম্ভ হতেই স্বদেশি বিদেশি সওদাগররা গঙ্গার চড়া পড়বার ভয়ে ব্যাকুল। কিন্তু হলে কি হবে, মানুষের বিদ্যাবুদ্ধি আজও বড় একটা কিছু করে উঠতে পারেনি। মা গঙ্গা ক্রমশই বুঝে আসছেন। ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে এক ফরাসি পাদ্রী লিখেছেন, সুতির কাছে ভাগীরথীর মুখে সে সময় বুঝে গিয়েছিল। অন্ধকূপের হলওয়েল মুর্শিদাবাদ যাবার রাস্তায় শান্তিপুরে জল ছিল না বলে ছোট নৌকা নিতে বাধ্য হয়েছিলেন। সতেরোশো সাতানব্বই, দেখুন স্বামীজি ইতিহাস কতখানি তার ইতিহাস, জগতের ইতিহাস পড়া, ভারতের ইতিহাস, মানে একদম তারিখ ধরে ধরে বলে দিচ্ছেন, সাল ধরে বলে দিচ্ছেন। উনি তার ইতিহাস বই পকেটে করে নিয়ে যাননি, এত স্মৃতি স্বামীজির, সাল ধরে ধরে বলে দিচ্ছেন উনি ঘটনাগুলো। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ক্যাপ্টেন কোলব্রুক সাহেব লিখেছেন, গ্রীষ্মকালে ভাগীরথী আর জলাঙ্গি নদীতে নৌকো চলে না। আঠেরোশো বিরাশি আঠেরোশো বাইশ থেকে আঠেরোশো চুরাশি পর্যন্ত গরমিকালে ভাগীরথীতে নৌকার গমাগম বন্ধ ছিল। ইহার মধ্যে চব্বিশ বছর দুই বা তিন ফিট জল ছিল, চব্বিশ বছর। সতেরোশো শতাব্দীতে ওলন্দাজরা হুগলির এক মাইল নিচে চুঁচুড়ায় বাণিজ্য স্থান করলে। ফরাসিরা আরও পরে এসে আরও নিচে চন্দননগর স্থাপন করলে। জার্মান অস্টেড কোম্পানি সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে চন্দননগরের পাঁচ মাইল নিচে অপর পরে বাঁকিপুর নামক জায়গায় আড়ত খুললে। ষোলোশো ষোলো খ্রিস্টাব্দে দিনেমার দিনেমারে দিনেমাররা, মানে আমরা তাকে দিনেমারদের কী বলি, দিনেমাররা চন্দননগর থেকে আট মাইল দূরে শ্রীরামপুরে আড়ত করলো। ইয়েস, দিনেমারদের ওখানে এখনও পুরনো কতগুলো ভাঙা বাড়ি আমি দেখে এসেছি শ্রীরামপুরে, মানে ক্রমশ পেঁচিয়ে আসছে, কোত্থেকে পেঁচিয়ে পেঁচিয়ে এসে সেই ত্রিবেণী থেকে পেঁচিয়ে পেঁচিয়ে শ্রীরামপুর এসে গেছে। তারপর ইংরেজরা কলকাতায় বসালেন। আরও নিচে পূর্বোক্ত সমস্ত জায়গায় আর জাহাজ যেতে পারে না। কলকাতা এখন খোলা, তবে পরেই বা কী হয় এই ভাবনা সকলের। তবে শান্তিপুরের কাছাকাছি পর্যন্ত গঙ্গায় যে গরমিকালেও এত জল থাকে তার এত এক বিচিত্র কারণ আছে। উপরের ধারা বন্ধ প্রায় হলো রাশিকৃত জল মাটির মধ্যে দিয়ে চুঁইয়ে গঙ্গায় এসে পড়ে। গঙ্গায় খাদ এখনও পাড়ের জমি হতে অনেক নিচু। যদি ওই খাদ করে মাটি বসে উঁচু হয় তাহলেই মুশকিল। আর এক ভয়ঙ্কর কিংবদন্তি আছে, কলকাতার কাছেও মা গঙ্গা ভূমিকম্প বা অন্য কারণের মধ্যে এমন শুকিয়ে গেছেন যে মানুষে হেঁটে পার হয়েছে। সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে নয়ই অক্টোবর বৃহস্পতিবার দুপুরবেলায় ভাটার সময় গঙ্গা একদম শুকিয়ে গেলেন। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দের নয়ই অক্টোবর, একদম ডেট ধরে বলে দিচ্ছেন, দুপুরবেলায় ভাটার সময় গঙ্গা একদম শুকিয়ে গেছেন। ঠিক বারবেলায় এইটা ঘটলে হতো, তোমরা এই বিচার করো, গঙ্গা বোধহয় আর ফিরতেন না। দেখুন, এখানে শেষ করলাম।